নমস্কার, Indian Bengali Ranna চ্যানেলের তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজ আমি তৈরি করব টক ঝাল মিষ্টি টমেটোর প্লাস্টিক চাটনি। দেখে নিই প্লাস্টিক চাটনি বানানোর জন্য উপকরণগুলো। উপকরণগুলো হলো লাগছে টমেটো, আমসত্ত্ব, কিশমিশ, কাজু বাদাম, খেজুর, লবণ, হলুদ গুঁড়ো, চিনি, তেঁতুলের পাল, আখের গুড়, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা। এবার দেখে নিই এটা কীভাবে তৈরি করব। এবার চাটনির ভাজা মশলাটা তৈরি করার জন্য একটা শুকনো কড়াইতে দু চামচ পাঁচফোড়ন দেবো। পাঁচফোড়নটা এবার বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। পাঁচফোড়নটা হালকা ভাজা ভাজা হয়ে এলে দুটো শুকনো লঙ্কা কুচিয়ে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দেবো। এবার শুকনো লঙ্কাগুলো দেওয়া হয়ে গেলে পাঁচফোড়নের সাথে শুকনো লঙ্কাটা বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। পাঁচফোড়ন থেকে যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ এটা ভাজা ভাজা করে নেব। এবার পাঁচফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তার মানে এটাও তৈরি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে এটা পেস্ট করে নেব। এবার ভাজা মশলা তৈরি হয়ে গেছে। এবার চাটনিটা করার জন্য একটা কড়াই গরম করতে দিয়েছি, তাতে দু চামচ সর্ষের তেল দেবো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা দু টুকরো করে নিয়েছি, এর মধ্যে এবার দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা তেলের মধ্যে হালকা করে গরম হয়ে গেলে চারটে টমেটো টুকরো করে রেখেছি বড় বড় করে, এটা এর মধ্যে দিয়ে দেবো। তারপর বেশ টমেটোটা বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর দেবো হাফ চামচ নুন আর দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নুন দেওয়ার ফলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর একটু গলা গলা ভাব হয়ে আসবে। এবার টমেটোটা খুব ভালোভাবে নরম হওয়ার জন্য এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এবার এক মিনিট হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে নেব। এবার টমেটোগুলোকে বেশ ভালোভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে খুন্তি দিয়ে টমেটোগুলোকে একটু চেপে চেপে দেবো। দিয়ে টমেটোগুলো বেশ মাখো মাখো হয়ে এসছে। এরপর দেব বেশ কয়েকটা খেজুর। খেজুর দেওয়া হয়ে গেলে দেব পঞ্চাশ গ্রাম আমসত্ত্ব। এরপর দেব কয়েকটা কাজু বাদাম আর কিশমিশ। দিয়ে বেশ ভালোভাবে সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করে নেব। বেশ ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে দেব দু চামচ চিনি। এরপর এর মধ্যে দেব একশো গ্রাম আখের গুড়। এরপর সবটা গুড় দেওয়া হয়ে গেছে। গুড়টা দিয়ে বেশ ভালোভাবে খুন্তি দিয়ে গরমেতে গরম কড়াইতে নাড়াচাড়া করে নেব যতক্ষণ পর্যন্ত না গুড়টা গলে সম্পূর্ণ জল হয়ে যাচ্ছে। গুড়টার জলেতেই আমার এই টমেটোর চাটনিটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে, তাতে কোনো জল ব্যবহার করতে হবে না। এরপর সম্পূর্ণ গুড়টা গলে গেছে। গুড়টা দিয়ে টমেটো চাটনিটা বেশ ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে বেশ খানিকক্ষণের জন্য ফুটতে দেব। এরপর এর মধ্যে দেবো হাফ কাপ তেঁতুলের পাল।
তেঁতুলের পালটা দেওয়া হয়ে গেলে তেঁতুলের পাল দিয়ে বেশ ভালোভাবে গোটা চাটনিটা নাড়াচাড়া করে নেব। এবার বেশ জলো জলো ভাব হয়ে গেছে তেঁতুলের পাল দেওয়ার সাথে সাথেই। এবার এই জলভাবটাকে কমানোর জন্য এবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এবার দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে নেব। প্লাস্টিকের চাটনিটা বেশ বেশ চিটচিটে ভাব হয়ে এসছে। এরপর আগে থেকে পাঁচফোড়নে ভাজা মশলাটা যে গুঁড়িয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশ ভালোভাবে চাটনির সাথে নাড়াচাড়া করে নেব। এরপর বেশ ভালোভাবে নাড়াচাড়ার পর এই চাটনিটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার গ্যাস অফ করে নামিয়ে নেব আজকের রেসিপি টক ঝাল মিষ্টি টমেটোর প্লাস্টিক চাটনি।
যদি আজকের এই রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।